ধরতে গেলে প্রায় সবাই এই সময়তে এসে ঈদের ঘোরাঘুরি শেষ করেছে, আর আমরা এখান থেকেই শুরু করেছি। যদিও এত দেরিতে ঘুরতে যাওয়ার পিছনে একটা কারণ তো অবশ্যই ছিল, কারণটা আপুদের সাথে ফুল ভিডিওতে শেয়ার করব। তবে আলহামদুলিল্লাহ বলছি, দেরি তো হলেও ঘুরতে তো যাচ্ছি। আর আমরা ঘুরতে যাচ্ছি সিলেট শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট। আসসালামু আলাইকুম। এই তো ঘুরতে যাওয়ার জন্য ব্যাগপত্র গুছানো শুরু করে দিয়েছি। যদিও আপনাদের ভাইজান অনেক আগ থেকেই বলছিল যে দুই একদিন আগেই ব্যাগপত্র গুছিয়ে নাও, কিন্তু আমার কেন যেন ভালো লাগছিল না। মানে মনে হচ্ছিল কি আমাদের ট্যুর প্ল্যানটা হয়তো ভুল হয়েছে। ঈদের 5 দিন প্রায় বাসায় থাকতে থাকতে মনে হয়েছে ঈদ বুঝি শেষই হয়ে গেল, ঈদের ঘোরাঘুরি আর কি করব। তাই এই তো ব্যাগপত্র গুছাতে এসে যাই যাচ্ছি করেই সময় লস। তো ফাইনালি যেহেতু পরের দিন একদম সকালে ভোরে রওনা হব, তাই আগের দিন রাতে না গুছিয়ে তো কোনো উপায়ও নেই। তো সন্ধ্যাবেলায় আমি শপে গিয়ে আমার জন্য 3টা রেডি ড্রেস নিয়ে এসেছিলাম, তার সাথে কিছু আনস্টিচ ড্রেস ছিল যেটা আগেই আমি বানিয়ে রেখেছিলাম, পরা হয়নি। তো সেগুলো একসাথে নামিয়ে সেখান থেকেই বেছে বেছে কয়েকটা ড্রেস নিয়ে নিলাম। কিছু একটু গর্জিয়াস ড্রেস, কিছু সিম্পল ড্রেস। তবে আমি 100% শিওর যে এই গরমে আমি সিম্পল ড্রেস পরেই ঘুরবো। তো এইদিকে প্রথমেই হচ্ছে আমি আমার কাপড় চোপড়গুলো গুছিয়ে নিয়েছি। এই লাগেজে আমার আর আপনাদের ভাইজানের কাপড় চোপড় থাকবে, আর এই ড্রেসটা হচ্ছে আমি পরে যাব, তাই এটাকে এখন বাহিরে রেখে দিব। যাই হোক, আমি এইদিকে আমাদের কাপড় চোপড় গুছাচ্ছি, আর ওইদিকে এই তো আমার আব্বাজান হচ্ছে তার লাগেজ নিয়ে এসেছে তার কাপড় চোপড় গুছানোর জন্য। প্রতিবার তো আমিই গুছিয়ে দেই, তো এবার যেহেতু তার লাগেজ আলাদা করে দেয়া হয়েছে তাই সে ভীষণ এক্সাইটেড হচ্ছে ব্যাগ গুছানোর জন্য। যদিও কোনটা নিবে কোনটা পরবে এগুলো আমিই সব গুছিয়ে রেখেছি, এখন সে ব্যাগে সে তুলে নিচ্ছে। আর ওইদিকে রোদসী কিন্তু রোদসীটা গুছাচ্ছে। তো ভাবছি মনে মনে যে মাশাআল্লাহ একটু একটু করে ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে চোখের পলকে বড় হয়ে যায়, তাই না? এই প্রথমবার রাদের ব্যাগ রাত গুছিয়ে নিয়েছে, যদিও আমি তাকে একটু হেল্প করে দিয়েছি কাপড় ভাঁজ করে কোনগুলো নিবে সেটা বলে। তবে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে দেখা যাবে সামনের বার এই কাজটুকু আমাকে করতে হবে না। যাই হোক, আপনাদের ভাইজানের আর আমার কাপড় চোপড় আমি বড় লাগেজটাতে গুছিয়ে নিয়েছি, রাত ছোট লাগেজে তার জিনিসপত্র গুছিয়ে নিয়েছে, আর ওরা হচ্ছে পর্যবেক্ষণ করে দেখছে সব ঠিকঠাক আছে কিনা। আর এইদিকে ট্রাভেলিংয়ের জন্য এবার আমি এই বড় ব্যাগটা কিনেছিলাম। আমার এই ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে, প্রাইস পড়েছিল 3500 টাকা। ট্রাভেলিংয়ে একটু বড়সড় ব্যাগ হলে আমার কাছে ভালো লাগে, যেহেতু অনেক জিনিসপত্র নিতে হয়। তো আমিও আমার প্রয়োজনীয় জিনিসপত্র আমার হ্যান্ড ব্যাগে গুছিয়ে নিয়েছি। আর এই দিকে যেগুলো পরে আমরা আগামীকাল রওনা হব সেগুলো হচ্ছে আলাদা করে বাহিরে বের করে নিয়েছি। আমাদের ব্যাগপত্র গুছানো শেষ, রোরো চুপচাপ বসে আছে। অনেকেই ভিডিওতে রোরোকে দেখে জানতে চাইছিলেন আমরা যেহেতু বেড়াতে যাচ্ছি রোরোকে কি একা বাসায় রেখে যাচ্ছি কিনা। যাই হোক, রোরোকে কি করেছি, সাথে করে নিয়ে গেছি না একা বাসায় রেখে গেছি একটু পরেই জানাচ্ছি। তার আগে এই তো রোদসী যে রোদসীর ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নেই। তো তার রুমে এসে দেখলাম তারও ব্যাগ গুছানো কমপ্লিট, আর সেও হচ্ছে যেটা পরে যাবে সেটা বাহিরে বের করে রেখেছে। ট্রাভেলিংয়ে সবসময় আরামদায়ক কিছু পরে যাওয়াটাই সবচাইতে ভালো। তো এগুলো হচ্ছে সুইস লনের 3 পিস, এগুলো হচ্ছে আনস্টিচ, যেটা আমি সুন্দর করে ডিজাইন করে রোদসীকে বানিয়ে দিয়েছি।
তো সে এটাই সিলেক্ট করেছে পরে যাওয়ার জন্য। আর মোটামুটি আমরা সবাই কিছুটা আরামদায়ক পোশাক সিলেক্ট করেছি পরে যাওয়ার জন্য। তো আমাদের সব কিছু ব্যাগপত্র গোছানো কমপ্লিট। এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়া করব, তারপর ঘুমিয়ে পড়ব এবং একদম সকাল সকাল উঠে রেডি হব। তো যেই কথা সেই কাজ, আমরা কিন্তু একদম সকাল সকাল, এখন ভোর 6টা বাজে, আমরা কিন্তু সবাই মিলে রেডি বের হওয়ার জন্য। আর এখন হচ্ছে বের হতে হতেই আপনাদের সাথে শেয়ার করছি রোরোকে আসলে কোথায় রেখে যাচ্ছি, খালি বাসায় রেখে যাচ্ছি না সাথে করে নিয়ে যাচ্ছি। সত্যি বলতে আজ 3টা বছর যাবৎ রোরো আমাদের কাছে, রোরোর বয়স 3 বছর। এই 3 বছরে কিন্তু সে আমাদের অনেক বেশি আপন হয়ে গেছে। তার কথা চিন্তা করা ছাড়া আমরা কখনোই কোনো ট্যুর প্ল্যান করিনি। আজ পর্যন্ত রোরোকে একা বাসায় রেখে কোনো একটা রাত আমরা বাহিরে থাকিনি। যখন সম্ভব হয়েছে রোরোকে বরিশাল নিয়ে গেছি, চাঁদপুর নিয়ে গেছি, সাভার নিয়ে গেছি। আবার যখন সম্ভব হয়নি তখন কিন্তু রোরোকে আমার মায়ের কাছে রেখে তারপর আমরা এদিক ওদিক গেছি। ওই সময়গুলোতে অবশ্য আমার ছোট ভাই ছিল দেশে, আর রোরো ওকেও বেশ ভালোই চেনে। আমার মা বাবা, ভাইয়ের বউ ওদেরকেও চিনে, ওদের কাছে রেখে গেলেও সমস্যা হতো না। এবার প্রথম একবার ভেবেছিলাম সাভারে মায়ের কাছে রেখেই যাব, তবে মায়ের যেহেতু এবার নতুন বাড়ি করা হয়েছে আর এই এরিয়াটা রোরো ওই রকম চেনা না, ওকে নিয়ে অত একটা যাওয়া আসাও হয়নি, তাই কেন যেন সাভারে রেখে যাওয়াটা রিস্ক মনে হচ্ছিল। তাই পরবর্তীতে রোরোকে সাভারে রাখার কথাও চিন্তা থেকে বাদ দিলাম। আর এই যে আমরা 4-5টা দিন কোথাও ট্যুর প্ল্যান করিনি, শুধুমাত্র কেন জানেন? রোরোর জন্য। ছোট দেবরকে বাসার চাবি দিয়ে রেখে গিয়েছিলাম। ও ঈদের ছুটি শেষ করে 4 তারিখ আজকে বাসায় ফিরছে, আর তাই আজকে আমরা রওনা হচ্ছি। রোরো এই 2টা দিন ওর কাছেই থাকবে, বাসাতেই থাকবে, কারণ আমাদের কাছে মনে হয় রোরো আমাদের বাসায় থাকাটাই সবচাইতে বেশি নিরাপদ। যাই হোক, সেদিন এসে ছোট্ট ভিডিও দেখে যারা অনেক বেশি টেনশন করছিলেন, অনেক বেশি জানতে চাচ্ছিলেন রোরোকে আমরা কোথায় রেখে যাচ্ছি, এত বড় বাসায় তাকে একা রেখে যাচ্ছি কিনা, আশা করছি আজকের ভিডিও দেখে তাদের সকল টেনশন দূর হয়ে গেছে। তো ফাইনালি আমরা এখন রওনা দিতেই পারি, তাই না? যাই হোক, আমরা যাচ্ছি সিলেট শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান টি রিসোর্টে। ছোট্ট একটা ট্যুর, মাত্র 2 দিনের। যেহেতু দেরিতে যাচ্ছি তাই এর চাইতে বড় ট্যুর প্ল্যান করা পসিবল হয়নি, কারণ এরই মধ্যে তো সব কিছু খুলে যাচ্ছে, রাদের স্কুলও খুলে যাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে সকাল প্রায় 6:30, এখনও পুরোপুরি 6:30 বাজেনি, আর আমরা এই তো বের হয়ে এসেছি। সেদিনের আবহাওয়াটা কিন্তু মোটামুটি মেঘলা ছিল। আর এইদিকে রোদসীর মুচকি হাসি দেখলেন, তার একটা কারণ হচ্ছে আমি বলেছিলাম রোদসীকে এই ড্রেসটাতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে। আপনারাই বলেন তো সুন্দর লাগছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন রওনা দিই। কোথাও ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে করা জার্নিটা অনেক বেশি আনন্দের হয়ে থাকে। তো ঘুরতে যাওয়ার আনন্দ যেহেতু একদম বাসা থেকে লাগেজ গুছানো থেকে শুরু হয়, তাই ঘুরতে যাওয়ার সময় জার্নিটাও কিন্তু আনন্দেরই হয়। এই জার্নিটা কখনোই আমার বোরিং লাগে না। একদম সকাল সকাল ভোরে যেহেতু আমরা বের হয়েছি, আমরা তো নাস্তা করে বের হইনি, তো এখন আমরা যাত্রাপথে নাস্তা করছি। এই সময়ে সম্ভবত সকাল 8:30 থেকে 9টা। বলেছিলাম না ওই দিন আবহাওয়াটা বেশ মেঘলা মেঘলা ছিল আর বাহিরে অনেক বাতাসও ছিল, যার কারণে বাহিরের ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছিল আমাদের কাছে। তো আমরা এখন নাস্তা করতে চলে এসেছি জান্নাত রেস্টুরেন্টে। কেন যেন মনে হচ্ছে গতবার সিলেট থেকে ফেরার পথে এই রেস্টুরেন্টেই আমরা বিরতি নিয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম। তো এবার সিলেট শ্রীমঙ্গল যাওয়ার পথে এই রেস্টুরেন্টেই আবার বিরতি নিলাম নাস্তা খাওয়ার জন্য। তো সকালের নাস্তায় সেখানে ছিল গরুর মাংস খিচুড়ি আর তার সাথে হচ্ছে পরোটা ভাজি। যদিও আমরা পরোটা ভাজি খাবো, গরুর মাংস খিচুড়িটা খাবো না, কিন্তু প্রথম দিকে আমাদেরকে বলা হয়েছিল পরোটা ভাজির জন্য আধা ঘন্টা ওয়েট করতে হবে। কিছু করার নেই, আধা ঘন্টা ওয়েট করে হলেও আমাদেরকে পরোটা ভাজিই খেতে হবে, কারণ এত সকালবেলা রাতরদর্শীকে কোনো দিনও ভর পেট খিচুড়ি খাওয়াতে পারবো না। তাদের তো একটা পরোটা খেতেই কষ্ট, সেখানে পেট ভরে খিচুড়ি খাবে সেটা তো কখনোই সম্ভব না। আর এত সকালের নাস্তায় আপনাদের ভাইয়া আর আমার দুইজনের একজনেরও খিচুড়ি খাওয়ার চিন্তা ভাবনা ছিল না বা খেতে ইচ্ছেও করছিল না, তাই আমরা একটু ওয়েট করে হলেও পরবর্তীতে পরোটা ভাজি, মুগ ডাল এটা দিয়েই খেয়েছিলাম সকালের নাস্তা, এবং নাস্তা শেষে গরম গরম চা। তবে আমাদের ড্রাইভার ভাই জাহাঙ্গীর ভাই হচ্ছে খিচুড়ি খেয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ। আর সকালের নাস্তা করতে আমাদের মোটামুটি প্রায় 1 ঘন্টার মতো সময় লস হয়েছিল। আসলে ব্যাপারটা লস বলবো না, কারণ আমরা যেহেতু ঘুরতে বের হয়েছি তাই জার্নিটাও তো আমাদের জন্য ঘোরাফেরাই। তাছাড়া আমাদের রিসোর্টে তো চেকিং টাইম হচ্ছে বেলা 2টা, আমরা সম্ভবত 2টার আগেই পৌঁছে যাব, তাই রাস্তায় একটু দেরি হলেও সমস্যা নেই। যাই হোক, নাস্তা খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এই তো আমরা আবার ফাইনালি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। জাহাঙ্গীর ভাইকে জিজ্ঞেস করেছিলাম শ্রীমঙ্গল যেতে আসলে সময় কতটুকু লাগে, তিনি বলেছিলেন 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা লাগে। তবে আমরা তাকে বারবার বলেছিলাম আমাদের অত তাড়াহুড়ো নেই, একদম যে 4 ঘন্টা 4.5 ঘন্টায় পৌঁছাতে হবে এমন কোনো চিন্তা ভাবনাও নেই, আপনি আস্তে ধীরে গাড়ি চালাবেন, সময় যতটুকু লাগার লাগুক। যাই হোক, ঈদের পরপর যেহেতু আর সবাই ঢাকার দিকে ফিরছে, ঢাকা থেকে বাহিরে এই মুহূর্তে সবাই একটু কমই যাচ্ছে, তো ওই মুহূর্তে আমরা কিন্তু পুরো রাস্তা মোটামুটি ফাঁকাই পেয়েছি, কোথাও কোনো যানজট পাইনি। এরপর খুব বেশি একটা সময় লাগেনি, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সিলেট শ্রীমঙ্গলের পথে পৌঁছে গেছি, কারণ আশেপাশের প্রকৃতি সেই কথা বলছে। অলরেডি আমরা চা বাগান দেখা কিন্তু শুরু করে দিয়েছি। আর ওই মুহূর্তে ওয়েদারের কথা আর কি বলবো এবং রাস্তাটার কথা কি বলবো, ওয়েদারটা আসলেই অনেক বেশি সুন্দর ছিল যেদিন আমরা সিলেট গিয়েছিলাম। সাথে রাস্তার দুই পাশে চা বাগান, এত অপরূপ মনোরম দৃশ্য, একদম চোখে লাগার মতো। যাই হোক, দুই পাশের এই অপরূপ দৃশ্য দেখতে দেখতেই কিন্তু আমরা চায়ের দেশে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চায়ের দেশে আমাদেরকে স্বাগতম জানানো হচ্ছে। আর চায়ের দেশে স্বাগতমের পরপরই খুব বেশি একটা সময় লাগেনি কিন্তু আমরা চলে এসেছি শ্রীমঙ্গল গ্র্যান্ড সুলতান টি রিসোর্টে। তো এই মুহূর্তে দেখলাম অনেকেই চেক আউট হচ্ছে আর আমরা হচ্ছি চেক ইন। যাই হোক, ঢোকার মুহূর্তেই গেটে আমাদের কাছে জানতে চাওয়া হলো আমাদের বুকিং আছে কিনা। তো যখন আমাদের ডিটেলস জানা হলো এরপরেই তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি।
আর ভিতরে প্রবেশ করতে করতেই তো মন ভালো হয়ে গেল। আসলে ঢুকতেই এত পরিচ্ছন্ন, এত সুন্দর একটা পরিবেশ নিজ চোখে দেখলাম, যেটা অপরূপ মনোমুগ্ধকর। আশা করছি দুইটা দিন এই সুন্দর পরিবেশে অনেক সুন্দর সময় কাটবে। যাই হোক, আমার ছেলে মেয়ে তো ভীষণ খুশি, জার্নি করে যদিও কিছুটা ক্লান্ত, কিন্তু এখানে এসেই তারা ভীষণ খুশি হয়ে গেছে। এরপর এই তো আমরা ভিতরে এন্ট্রি নিলাম। বিশাল বড় একটা লবি হচ্ছে গ্র্যান্ড সুলতান টি রিসোর্টের। তো আমাদের চেক ইন টাইম যেহেতু দুপুর 2টা, তবে আমরা চলে এসেছি 12:30 না বাজতেই। এখন বেশ কিছুটা সময় এই লবিতে বসেই আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমরা যেহেতু এখন অপেক্ষা করছি, তাই আপুদেরকেও একটু অপেক্ষা করালাম নেক্সট ভিডিওর জন্য। আজকে না হয় এখানেই বিদায় নেই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।